হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সব ভালো আছো। আজকে আমি পাহাড় থেকে ব্লগটা স্টার্ট করছি। মানে আজকে একটা চ্যালেঞ্জ নিয়ে ফেলেছি বড়, কি বলে, এখন বাজছে কি বলে দেখাবো বন্ধুরা, 1টা 5 বেজে গেল। তা আমি এখন দু টিপের চ্যালেঞ্জ নিয়েছি, তো দেখা যাক পারবো নাকি দু টিপের চ্যালেঞ্জ। তো এখন আমার বর্তমানে এখন গাড়ি লোড হচ্ছে, গাড়ি লোডারে লোড করছে আমার এখন। তা কি বলে দুটি পারবো না কি করবো সেটাই টেনশনে পড়ে আছি, দেখা যাক কি হচ্ছে। আর এই মাইন্সের গাড়িটা আমার চাচা চালাই গেল, বোল্ডার নিয়ে আসেনি, বোল্ডার ফেলাইলে কেসারে। আর মাল আছে কেসার খুব সুন্দর, তোমাদেরকে দূর থেকে দেখাইছি আমি মালটা। চলো বন্ধুরা, এই ধুলোতে আমাকে নামতে মন যায় না, ও লোডারওয়ালা নিজেই লোড করে দিবে মাল আজকে। আর কত ধুলো দেখতে পেছো, এগুলো লোকে বলে ধুলো লয় পয়সা। আর আমার ওই গন্ডেল লোডারে চেপে আছে অপারেটরের কাছে। ছোট ছেলে তো নিয়ে মানে এত ওতে চাপতে খুব মজা লাগে। আর ওই কেসারে দেখতে পেছো বোল্ডার খালি হয়েছে। চলো।
ওপরে চাপবো না ভাবছিলাম, তাও চাপতে হলো। তার কারণ হচ্ছে মালটার লেভেলটা দেখে নিতে হবে। আর আমার কি বলে গন্ডেল আছে, তো গন্ডেলটার নাম হতেই আছে। হ্যাঁ, তা আমাকে ওপর থেকে দেখে নিতে হবে মালটা, তাছাড়া কিন্তু লেভেল হবে না, আবার বাইরে গিয়ে লেভেল করতে হবে। তো চলো বন্ধুরা, লোডটা কমপ্লিট করি। আমার লোড কমপ্লিট হয়ে গেছে, দেখতে পেছো। এবার আমি নেমে যাব। আমি কি বলে কি করে নামবো, তো লোডারের ওপরে চেপেই নেমে গেলাম, ফাইনাল নেমে গেলাম। তো চলো বন্ধুরা, বেরিয়ে যাই। আমার ফাইনালি লোড হয়ে বেরিয়ে গেলাম আমি, এবং হরিণ সিংহা পেরিয়ে গেলাম। এবং হরিণ সিংহা দেখতে পেছো কেসার কত মাল স্টক হয়ে গেছে এখন। কদিন নো এন্ট্রি থাকাতে কি বলে এখন মাধ্যমিক পরীক্ষা নো এন্ট্রি থাকাতে সেই জন্য মাল স্টক হয়ে গেছে প্রচুর পরিমাণে, বলার বাইরে। আর গাড়িও ঢুকছে প্রচুর, দেখতে পেয়েছো। তো চলো বন্ধুরা, পাহাড় থেকে বেরিয়ে যাই, বেশি দেরি করবো না, চলো। আর এইও দেখতে পেয়েছো বাম পাত দিয়েছে না, মনে হচ্ছে পর্বত, সেটাই ভেবে তাল পাই না। এ বাম পার না পর্বত, মাঝে মাঝে চিন্তা হচ্ছে। এখানে গাড়ি কিন্তু ভেঙে যাবে, মানে এত পজিশন খারাপ হচ্ছে। আর এইদিকে সব ডান দিকে সব দেখতে পাচ্ছি সব হাতেই ব্যালেন্স ভাঙছে। তোমরা যে মোটা মোটা ব্যালেন্সগুলো সিঙ্গাড়ার মতো ব্যালেন্স দেখতে পাও, সেগুলো কিন্তু হাতেই ভাঙে, একটা একটা করেই ভাঙে হাতে। তো প্রচুর মেহনত করে এগুলো বেশিরভাগ সে কি বলে পাকুড়ের লোক থাকে, আমাদের বীরভূমের লোকও আছে তার লেগে না, কিন্তু পাকুড়ের লোক বেশি থাকে এইদিকে।
আর এইদিকে একটা বাম দিকে বড় কেসার আছে, তোমাদেরকে দেখাচ্ছি। ওই কেসারটা হচ্ছে সব থেকে আমাদের পাঁচামির মধ্যে সব থেকে বড় প্রজেক্ট, AK enterprise. মানে দিনে 5000 টন মাল খাবে এই কেসারটাতে। প্রচুর বিশাল বড় কেসার কিন্তু। এই গন্ডাল বসে আছে বিন্দাস। আর এইখানে মাল চালানো হয় এইখানটাতে। তো চলো বন্ধুরা, পাহাড় থেকে বেরোই।
আর এই প্লান্ট ওই এই রোডে কাজ করছে। আরে এই ক্যাসাটা বন্ধ হয়ে গেল ম্যাডামের ক্যাসাটা।
এই গাছটা হ্যাঁ, সিল করে দিয়েছে তো।
হ্যাঁ আগে প্রচুর চালু ছিল। এটা সে ম্যাডামের একটা মেয়েরই ছিল, বাপরে বাপরে বাপরে, মেয়েরই ছিল ক্যাসারটা, কিন্তু কি বলে এখন বন্ধ করে দিয়েছে। বাপরে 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 বাপরে, যা যা পাইছে। এই ব্রিজটা তৈরি হওয়া না হতে শান্তি নাই। এই ব্রিজটা তৈরি হয়ে গেছে এখন, মানে এখান থেকে পাখা লাগিয়ে দেবে না, ওই ওপরে উঠে যাবো না, ওখান থেকে ঝাঁপিয়ে যাবো। বন্ধুরা একটু ওঠার জন্য একটা পাখার ব্যবস্থা করতে হবে, গাড়িতে পাখা লাগিয়ে দেবো না, ওখানে উঠে যাবো না, আবার ওখান থেকে ঝাঁপিয়ে যাবো গাড়ি নিয়ে, ভালো হবে না? এইখানটা মানে গোটা ব্রিজটা তৈরি করেছে, এখানটা তৈরি করে না। সরকার পেশা বারে বারে লেগেছে ভাই। এই জায়গাটা সিঙ্গেলের জন্য একটু জাম লেগে যায়, বাট একটা একটা করে গাড়ি এলে আবার কতক্ষণ জাম থাকবে বুঝতে পারছি। এই নদী দেখে নাও, বালি ফ্রি বীরভূমে, তুমি যদি বস্তা করে নিয়ে যেতে পারো তো ফ্রি, ওদিকে চাপ নাই। তো চলো বন্ধুরা এখানটা বেরোই, আগে যে ভাত খেলবো তারপর বেরোবো। ওই ট্রাক্টরে বালি নিয়েছে দেখে নাও, আর দেখতে পাওয়া যাবে না। ওই বালিগুলো তুলছে কিন্তু ফ্রিতেই। এদিকে এক ট্রাক্টর বালির দাম মানে খুব জোর 600-700 টাকা পড়ে। মানে বালির দাম তো কিছু নেই, গাড়ি ভাড়াটাই পড়ে। আর বালি একরকম ধরলো একদিকে ট্রাক্টরে নিলে ফ্রি, আবার বড় গাড়িতে নিলে পয়সা লাগবে তখন। এগুলো তো সবই বালি আছে, ওই নিচে কুললেই বালি, মেলা বালি আছে। ও নিচের দিকে তো আরো প্রচুর বালি আছে, কিন্তু উঠাইতে দেয় না এদিকে, ট্রাক্টররাই উঠাই। এই যে এই জায়গাটা দেখলে কত বালি জড়ো হয়েছে, তুমি চাইলেই নিয়ে যেতে পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু কি বলে ট্রাক্টর হ্যাঁ ট্রলিতে, ভটভটিতে, টোটোতে পথে নিয়ে যেতে পারো, কোনো অসুবিধা নাই। এখন নদীতে জল নাই, নদী ফাঁকা।
তো চলো বন্ধুরা, এখানে বেরিয়ে যাই, এখানে প্রচুর চড়াই আছে, আর আমাকে খালি করে আসতে হবে, ওটাও চিন্তার বিষয়। ভাতটা খেয়ে নিলে আগে। বন্ধুরা ভাত খেলাম, 2টো 3 বাজছে, আর ওইদিকে দেখতে পাচ্ছ নো এন্ট্রি লাগিয়ে দিয়েছে, তাও কিছু গাড়ি পয়সা নিয়ে ছাড়ছে এখন। এখন সাময়িক 2-3 মিনিট ছাড়বে পয়সা নিয়ে। আর এখানে সব হোটেলে খাবার খেলাম, আজকে দেখা যাক চান করতে পারছি কি না। আর এই জায়গাটা একটু চড়াই বটে দেখালাম। বন্ধুরা আমার গাড়িতে একটু সমস্যা হয়ে গেছে, তার কারণ হচ্ছে হাওয়া ডাউন হয়ে গেছে, হাওয়া পড়ছে কোথা থেকে দেখতে হবে। আর এই গন্ডেল বাড়ি যাবে আজকে, আমার মেন হেল্পার আসবে, একা মানে চালানো সম্ভব নয়, কিছুই পাচ্ছি না। কেন জাম কিসে লাগলো ভাই। চলো বন্ধুরা এখান থেকে বেরিয়ে। বন্ধুরা গন্ডেল আমাদের ছেড়ে পালাইছি আজকে, ঘর যাবে গা। ঘরে যেয়ে কি করবে? পড়াশোনা, স্কুল যাবে?
হ্যাঁ,
স্কুল যাস? কিসে পড়িস?
নাইনে ভর্তি হলাম।
নাইনে ভর্তি হয়েছিস? বেশ যা,
টাটা, আবার পরে দেখা হবে।
ফাইনালি আমার হেল্পার চলে আসছে, যা হোক। ডাইনে চাপ, ডাইনে চাপ, তাড়াতাড়ি যা।
ডাইন দিকে যাও, ডাইন দিকে যাও।
আমার কিন্তু আর গাড়ি চালানোর মতন ক্ষমতা নাই, দুদিন ধরে একাই চালাইছি, বুঝতে পারলে তো। ও দুদিন ধরে ঘরে ছিল, আর কত মাল স্টক হয়েছে মাল সরাইছে দেখালাম। আর নরেন্দ্র মোদি হয়ে গেছে একদম। কে ভাই?
থাকো তাহলে, আমি গেলাম।
হ্যাঁ যা, চল চল, বেরিয়ে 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 বেরিয়ে। বন্ধুরা আমি এসেই ডিউটি দিয়ে দিয়েছি, তার কারণ হচ্ছে আমার তো আর চালাবার ক্ষমতা নাই, আমার তো ঘুম আসছে। আমি কোনো রকম সিউড়িটা পাই করব, তারপর ঘুমিয়ে যাব। তো চলো বন্ধুরা এখানে গাটা গড়াই গা। আর এই ক্যাসাটা নতুন হইলো, আগেও দেখেছি আমি একবার। মাল ব্ল্যাক ভাঙছে কিন্তু, এখানে কাটা করবে, টেলারের কাটা করছে বে, এত বড়। বন্ধুরা কাটা বসাইছে ওজন করে সেটো ওই ব্রিজ। চলো।
আমি ফাইনালি মেন রোডে উঠে গেলাম এবং দেখতে পাচ্ছি রোডে কত গাড়ির চাপ, প্রচুর গাড়ির চাপ রয়েছে দেখতে পেয়েছো। আর এই গাড়িটাকে আমি ওভারটেক করবার চেষ্টা করছি, তা পারছি না কোনো মতে। টার্নিং বটে, তাও আমি চেষ্টা করছি, কিন্তু মেন ব্যাপার হচ্ছে গাড়ি চলে এসেছে সামনে, আর এতটুকু দূর থেকে আমি যে ওভারটেক মানে করতে পারবো তাও ক্ষমতা নাই। রিস্ক নেওয়ার দরকার নাই, রিস্ক না নেওয়ার ভালো, তার লেগে লয়। আর এখান থেকে যে আমি আরও মানে ওভারটেক করবো সেই ক্ষমতাটুকু কিন্তু চলে যাবে। তার কারণ হচ্ছে একবার যদি আমি ব্রেক মেরে দিই চড়াই এরিয়াতে, মানে চড়াই জায়গায়, তাহলে সেই জায়গা থেকে গাড়ির গতি একবারে কমে যায়, কিন্তু অন্য গাড়ি থেকে কিন্তু গতি কমে যাবে। আবার সে গতিটা মানে আবার নতুন করে তুলতে হবে। আর এই ডান দিকে শোরুম ওভার ড্রাইভ, যেটা হলো নতুন, একবারে নতুন একদম। আর এখন আমি মোহাম্মদ বাজার ঢুকবো ঢুকবো হয়ে গেছি প্রায়। আর এই জায়গাটা প্রচুর চড়াই কিন্তু, সেই জন্য এখানে মানে টাইম লাগে। দেখতে পাচ্ছি কত চড়াই উঠছি গাড়িটা। আর এই গাড়িটা ওভারটেক করতে গিয়ে বিপদে পড়ে গেল, সামনে গাড়ি চলে গেলে ব্রেক করতে হলো। আর যখনই কিন্তু মানে আপ জায়গাতে যদি ব্রেক করতে হয় তো গাড়ির গতিবেগ একবারে কমে যায় কিন্তু। আর আমাদের এই লাইনে তো শুধু মানে পাঁচামি বেল্টে শুধু ডাম্পারই তো বেশি, আবার নলহাটি বেল্টে শুধু ডালা বডি। আমি নলহাটি বেল্ট মানে ওই সাইডে গিয়েছি খালি করতে, কিন্তু নলহাটি পাহাড় এখনো ঢুকিনি। ওই সাইডে শুধু মানে ডালা বডি গাড়ি ঢোকে। আর আমাদের কি বলে, আমাদের পাঁচামি পাহাড়ে শুধু ডাম্পার বেশিরভাগ।
এখন তো দেখতে পেয়েছো মানে ডাম্পার 16 চাকা আর 18 চাকা বেশি, তার লেগে লয়। আর এখন মানে 16 চাকাটাও নেওয়া বন্ধ করে দিয়েছে, তার কারণ হচ্ছে 18 চাকায় নিচ্ছে সবাই। কারণ 18 চাকাটা সাকসেস, 18 সাকসেস মানে হচ্ছে 8-9 টন মাল বেশি বেশি, আর অবশ্য ভাড়াটাও বেশি হচ্ছে, সেই জন্যই ওটাই মানুষের চিন্তাধারা। এবার তোমরা কি নেবে সেটা নিজের ব্যাপার। যদি ওভারলোড মানে 16 চাকা ওভারলোডে খাটানো ভালো হবে তার লেগে লয়, কিন্তু 18 চাকা বা পাসিং মালে চালিয়ে মেলা টাকা মেলা পয়সা ইনকাম। আর 16 চাকাতে পাসিং মালে চালাতে গেলে অতটা পয়সা ইনকাম হবে না। বাজার ছিল কিন্তু বাজারে বর্তমানে শেষ হয়ে গেছে, মার্কেট শেষ। আর এটা হচ্ছে মোহাম্মদ বাজার পীরতলা।
বন্ধুরা আর এক আটটা সব জাম লেগেছে একদম, সব অবস্থা খারাপ। এই লেলেন বাড়ি বন্ধ করে লেলেন চালাচ্ছে 4825 TN। আর লিফট নেমেছিল বলে হাওয়া ডাউন হয়েছে, আর তোমার হাওয়া মিটার কেটে মানে হাওয়া পাইপ ফেটে আছে বলেই হাওয়া ইয়ে হয়েছে। আর এই লেনটা বেরিয়ে গেল তেল ভরে। আজকে 200-র ওপরে তেল ঢুকে গেল, 3 টিপ ধরে তেল ভরেনি। লেলেন গাড়িগুলো মানে বডিগুলো খুব ছোটো ছোটো, কিন্তু মজবুত গাড়ি করেছে, খুবই মজবুত গাড়ি। চারিদিকে জাম লেগেছে, দেখতে পেয়েছো কি অবস্থা। বন্ধুরা হ্যান্ড ব্যাগে ছাড়েনি আমার। ও আবার ঢুকিয়ে দিছি। চলো বন্ধুরা এখানে বেরোই। বন্ধুরা এখানে কি হয়েছে কে জানে, জামে পড়ে গেলাম। এবার চাকা খুলে পালাচ্ছে নাকি ব্যাপার? বন্ধুরা চাকা খুলে পালাচ্ছে, এমন পজিশন, খুবই খারাপ পজিশন। বাম দিকে গেলে ভালো করে দেখা যাম, খুবই খারাপ পজিশন হয়ে রয়েছে। আর বয়স হয়ে গেলে অনেক কিছু হবে, যে চুল উঠে যাবে, দাঁত পড়ে যাবে, বুঝতে পারি তো বয়স হলে। আই বড় তো সবই ভালো। বন্ধুরা বয়স হয়ে গেলে যে এই যে নতুন গাড়ি আছে না, এর বয়স হয়ে গেলে হাজার প্রবলেম বেরোবে। সেরকম সবারই ক্ষেত্রে, মানুষেরও বয়স হয়ে গেলে পায়ে ব্যথা, নাকে ব্যথা, সবই স্টার্ট হবে। আর আমি এখন সিউড়ি ঢুকছি, তো চলো সিউড়ি বেরিয়ে। বন্ধু একে পুরস্কার দেওয়া দরকার, নিজেই ফেসে গেল কিন্তু, দেখ বুদ্ধির গলায় জড়ে। আর এখন এত গাড়ির চাপ যে সীমানার বাইরে গাড়ি নিয়ে যেতে পারছি না, এমন পজিশন।
এই যে প্লেয়ার এখন রেস্ট নিচ্ছে, সিউড়িটা পেরিয়ে গেলেই আমার আশা করি ডিউটি শেষ হয়ে যাবে। খানিক রেস্ট নেবো, রেস্ট পাইনি আমি।
আজকে তো নসিব ভালোই বটে, জাম পেলাম না। দেখতে পেয়েছো তোমরা, আমি অনেকটা চলে এলাম, কিন্তু এখান থেকে জাম পেয়ে যাই, কিন্তু আজকে কপাল ভালো বলেই। আর এখানটাতে এই জায়গাটাতে একটু খারাপ আছে বলেই গাড়িগুলো আস্তে আস্তে গেছি। আর বীরভূমের রাস্তা তো জীবনে ঠিক হবে না, সেটা তোমরা ভালো করে জানো, যতই ঠিক করুক না কেন। আর বীরভূমে অতিরিক্ত গাড়ির চাপ, এই রাস্তাটাও অতি অবশ্যই কিন্তু কি বলে 1x1 করা দরকার। মানে সরকার এখনো কোনো ডিসিশন নেয়নি, কিন্তু করা দরকার অবশ্য, তার লেগে না, তবেই মানে গায়ের রাস্তাটা ঠিক থাকতে পারে, এবার আশা ভরসা। কিন্তু 1x1 করতে গেলে প্রচুর বাড়ি ঘর ভাঙা পড়বে, আর করবি তারপর হবে, তাছাড়া হবে না। আর এই বাড়িগুলো দেখতে পেয়েছো, আমরা ভবিষ্যতে কিন্তু এটাই মানে মেন রোডটাই সিটির মতো হবে, আমার যা জ্ঞানে বলছি। ভেতর দিকে আর সিটি থাকবে না, মেন রোডটাই সিটির মতো হবে। সেই জন্যে কিন্তু ওনারা বুদ্ধি করে এদিকে চলে আসছি। আর আমি একটু মানে সিউড়িতে এসে মানে একটু ডাইনে না মারলে মন ভরে না আমার, একটু ডাইনে মারতেই হবে আমাকে, তাছাড়া হবে না। আবার লাইনে ঢুকে গেলাম, কিন্তু সামনে গাড়ি আসছে বলে। সিউড়ি একটু জাম থাকবেই, তার লেগে লয়। এই ওভারব্রিজটা না হলে আমাদের শান্তি নাই। তো চলো বন্ধুরা পেরিয়ে যাই।
বন্ধুরা বলে না সে ধেক বুদ্ধির গলায় দড়ি, সেই হাল হয়ে গেছে আর। একটু চালাকি করতে যেয়ে কিন্তু ফেসে গেছে ও আপনার। ওই সাইডে ঢুকতে গেছে বন্ধুরা, ওই সাইডে পাক দিয়ে ও ঢুকতে গেছে, না গেলছে ফেসে আপনার। এমন আছে সিউড়ি রেল গেটে। আর আমার পাইলট ডিউটি ধরে নিলে বন্ধুরা, আমি এখন কিন্তু ঘুমালাম।
বন্ধুরা ফাইনালি আমার অ্যাক্টিভ খালি হলো, দেখতে পাচ্ছি অ্যাক্টিভ খালি করে কিন্তু বেরিয়ে গেলাম। আর আমার পাইলটই চালাইছে এখন, আমি কিন্তু রেস্টেই আছি। তো চলো বন্ধুরা আর অ্যাক্টিভ দেখি পাচ্ছি নাকি। তো রোডে গাড়ির চাপ আছে, এই রোডে আবার সিউড়ি জামও লেগে যেতে পারে, ওটাও চিন্তার বিষয়। তো দেখা যাক বন্ধুরা পাচ্ছি কি না, ওইটাই চিন্তা এখন। ওই অ্যাক্টিভ খালি হয়েছে, ওই কপাল ভালো। তো চলো বন্ধুরা বেরিয়ে যাই। বন্ধুরা ফাইনালি আমি দুটো ঢুকে গেলাম, আর এখন বাজছে 10টা 5। তো দেখতে পেয়েছো অন্য গাড়ি লোড হচ্ছে, আর কি বলে লোডে ঢুকে গেছে, এটাই অনেক সৌভাগ্য। রাস্তায় মানে অতটা জাম পাইনি আজকে, কপাল ভালো। আর দুটি করবো বলেছি, ওটাই মানে টেনশন। তাও দুটি মানে লোড করে নিয়েছি, সকালের মধ্যে খালি হয়ে যাবে এটা তবে গ্যারান্টি, তার লেগে না।
আর এইও যে জায়গাগুলো মানে কি বলে দিনের বেলা দেখিয়েছিলাম সেই জায়গাগুলো দেখলাম রাত্রেবেলা। রাত্রেও এখনো লোড হচ্ছে। আর এর মনে হয় মাল বেশি হয়ে গেছে, সেই জন্য ফেলাইছে মাল একটু। আর এই লেল্যান্ডটা কিন্তু হাফ বডি গাড়ি, ওগুলো একদম ছোট, একদম পাশে মাল নিলে কিন্তু ডালা থেকে হাই হয়ে যায়। আর এই জায়গাগুলো তোমাদেরকে দিনের বেলা দেখিয়েছি আমি। তো চলো বন্ধুরা বেরিয়ে যাই। বন্ধুরা ফাইনালি আমি কিন্তু পৌঁছে গেলাম খালি পজিশনে। আর রাত্রে রাস্তা কিছু দেখাইনি তোমাদেরকে। আর রাত্রে আমি কি বলে আলাম মারা হয়েছিলাম, নিয়ে ঘুমিয়ে গেছিলাম আমি। আমার হেল্পারে অনেকটা হেল্প করেছে, আর হেল্পার থাকে বলেই মানে আমরা চালাইতে পারি, তাছাড়া কিন্তু ডাম্পার চালানো সম্ভব নয়। আর ডালা বডি চালাইতে কতটা অসুবিধা হয় না, কিন্তু ডাম্পার চালানো ওখানে মুশকিলই বটে, কারণ ডেলি লংয়ে গেলে এক টিপ মারতেই হবে, আর লোকালে গেলে দু টিপ করি। তোমাদেরকে তো ভালো করে আগেও বলেছি আমি। তো এই জায়গাতেই খালি হবে মাল আমার। তো চলো বন্ধুরা খালিটা করি, তাও বেরিয়ে।
বন্ধুরা, যাই হোক ফাইনালি খালি করে বেরিয়েলাম অনেক কষ্ট করে। আর পেমেন্ট দিতে একটু লেট হয়ে গেলো। এখন কটা বাজে? মোটামুটি 7টার সময় খালি করেছি, 9:30টার সময় পেমেন্ট দিলে এরকম।
9:43।
9:43। তাহলে দেখতে পেয়েছো কি অবস্থা করলে পার্টিতে, মানে সেই খালি করতে গিয়ে সে অবস্থা খারাপ হয়ে গেছে। আর অন্য জায়গাতে কোনো জায়গাতে দাঁড় করাই না, আজকে এই প্রথম দাঁড় করাইলাম আমাদেরকে, আর অন্য কোনো দিন দাঁড় করাইনি, তার লেগে লয়। বিট্টু রোল কর্নার, রাস্তা খুব। বন্ধুরা ফাইনালি খেতে এলাম। এই দাদা খাবার দেবে, দাও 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 গো, ও দাও খাওয়া দাও নাকি ভিডিও বানাচ্ছি এই ভাই লজ্জাতে পড়িয়েছে না। আমাদের ওইদিকে ওজন করে কোনদিন খাবার দেয় না তো, বুঝতে তো, সেই জন্যই বলছি তোমাকে। 100 করে খাবে নাকি, বেশি খাবে না?
হুম?
দেখা যাবে এখন 100 করে দিই।
100 করে?
খেয়েছি। ওজন করে আমি অনেক জায়গাতে খেয়েছি।
না, আমি খেয়েছি তোর। হ্যাঁ হ্যাঁ, কলকাতা সাইডে সব ওজন হয়, তোমার উলুবেড়িয়া টুলবেড়িয়া দিকে ওজন হয়, তাহলে লয় না। এইদিকে বীরভূমে তো নাই, আমি সেই জন্য বলছি। চলো বন্ধুরা, খাই আগে, তারপর কথা হচ্ছে। কেমন লাগছে বাকিতে? ভালো লাগছে? দেখি আমিও টেস্ট করি। বন্ধুরা, ওখান থেকে খাওয়া দাওয়া করে এলাম। দেখতে পেয়েছো নদীতে কি অবস্থা, নদীতে কেমন চাষ করছে দেখে নাও। নদীতে কিন্তু মাঠ করে দিয়েছে ওরা, মানুষ কিনা পারে। মানে বীরভূমে আমি প্রথমবার এই ওজন রুটি খেলাম। এইদিকে ওজনের রুটি মানে কেউ বিক্রি করে না। আমি মুড়ি, ঘুগনি, চপ, পরোটা বিক্রি করে না বলতে গেলে চলে, এই প্রথম খেলাম এইদিকে ধরলাম। তো বেশ বন্ধুরা, খুব ভালো লাগলো খেতে, তার লেগে লয়। আমি গাজর খেতে খুব ভালোবাসি, আমার ঘরেও গাজরের গাছ লাগা আছে। তো চলো বন্ধুরা, ভালো থেকো, বাই, আবার দেখাবো অন্য জায়গায়।